নমস্কার। আজ আমরা ক্রিকেট থেকে বেরিয়ে একটু অন্য খেলার দিকে তাকাবো। আজকে আমরা যে খেলোয়াড়টিকে নিয়ে আলোচনা করব তার নাম প্রকাশ পাড়ুকোন। তিনি মূলত বলিউড তারকা দীপিকা পাড়ুকোনের বাবা হিসেবেই পরিচিত, কিন্তু তিনি প্রথম ব্যাডমিন্টন প্লেয়ার যিনি বিশ্বের দরবারে প্রমাণ করেছিলেন যে ভারতীয়রা ব্যাডমিন্টনটা খেলতে জানে। তিনি 1971 সালে 16 বছর বয়সে জাতীয় চ্যাম্পিয়ন হন। এই ব্যাপারে তার বাবা তার অনুপ্রেরণা ছিলেন। তার বাবা ছিলেন একজন দক্ষ ব্যাডমিন্টন প্রশাসক। তিনি টানা 10 বছর জাতীয় চ্যাম্পিয়নের একটা রেকর্ডও গড়ে তোলেন। তিনি প্রথম 1980 সালে অল ইংল্যান্ড ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হন। তিনি প্রথম ভারতীয় খেলোয়াড় যিনি All England Open badminton champion হয়েছিলেন। এই অল ইংল্যান্ড ওপেন ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপকে তখন বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে দেখা হতো। তারপরে তিনি ডেনমার্ক ওপেনে চ্যাম্পিয়ন হন, ইন্দোনেশিয়া ওপেনে চ্যাম্পিয়ন হন। তিনি 1981 সালে বিশ্বের 1 নম্বর ব্যাডমিন্টন খেলোয়াড় হিসেবে স্বীকৃতি পান। তিনি অবসর গ্রহণের পরে নিজস্ব একটি একাডেমি গড়ে তোলেন। সেই একাডেমির ফসল আজকের লক্ষ্য সেন, গোপীচাঁদ প্রভৃতি। তিনি অবসর গ্রহণের পরে ভারত সরকার দ্বারা অনেক সম্মানে ভূষিত হন। তার মধ্যে অর্জুন পুরস্কার, পদ্মশ্রী পুরস্কার প্রভৃতি। এখন তার বয়স 69 বছর। আমরা তার দীর্ঘায়ু কামনা করি এবং আমরা আশা করব তিনি আরও লক্ষ্য সেন, গোপীচাঁদের মতো তারকা ভারতীয় ব্যাডমিন্টনে উপহার দেবেন।